বেদখল জমি উদ্ধার করুন মাত্র ৬ মাসে। কিভাবে আপনার বেদখল জমি উদ্ধার করবেন সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেব এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি রয়েছে, এই জমির দলিল আছে কিন্তু দখল নেই। এলাকার কিছু প্রভাবশালী লোক এই জমি দখল করে নিয়েছে, তারা এখন ভোগ দখল করছে, কিন্তু আপনি কোনো আইনি প্রতিকার পাচ্ছেন না, এলাকার কোনো সহায়তা পাচ্ছেন না। তারা প্রভাব খাটিয়ে আপনার সম্পত্তি ভোগ দখল করছে। এখন আপনি কি করবেন? প্রথমে আপনি যে কাজটি করতে হবে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারায় আপনি মামলা করতে পারেন। এই ৮ ধারায় মামলা করলে মাত্র ৩ বছরের মধ্যে আপনার সম্পত্তি ফিরে পাবেন। এছাড়া সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারায় মামলা করলেও আপনি ৩ বছরের মধ্যে এই সম্পত্তি ফিরে পেতে পারেন। এছাড়া বাংলাদেশ সরকার নতুন একটি আইন কার্যকর করেছে, ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩। এই ধারায় মামলা করলে জেলা প্রশাসক কার্যালয় থেকে সরজমিনে ম্যাজিস্ট্রেট পাঠিয়ে আপনার সম্পত্তি মাত্র ৬ মাসের মধ্যে উদ্ধার করে দেবে। তাই বসে না থেকে সুনির্দিষ্ট প্রতিরোধ ও প্রতিকার আইনের ৮ ধারায় জেলা প্রশাসক বরাবর আবেদন করুন, তাহলে মাত্র ৬ মাসের মধ্যেই আপনার সম্পত্তি ফিরে পাবেন এবং ভোগ দখলে যাবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।